বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি সৈয়দা শিবলি কথা বলছি এস এস রকমারি ব্লগস থেকে। কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে যেই যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজও একটা নতুন দিনে নতুন একটা ব্লগস নিয়ে হাজির হয়েছি। একটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। কথায় এবং কাজে সব কিছুতেই যদি ভালো লেগে যায় তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল অপশনে প্রেস করে রেখে দিবেন। আমার নিত্য নতুন ভিডিও যখন আপলোড দিব তখন পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে, আর আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আমি ভিডিওটা শুরু করেছি আসলে আমি আসরের পরে, আসরের নামাজ পড়ে বারান্দায় আসলাম। আর আজকের ভিডিওটা আমি দেখাচ্ছি। আমি কিন্তু বয়সটা দিচ্ছি আমার গ্রামের বাড়ি থেকে। গ্রামের বাড়িতে চলে এসেছি ঈদের জন্য। আর সেটা হচ্ছে পরশু দিনের ভিডিও। আসলে ভিডিওটা আজকে তিন দিন যাবত আমি ভিডিও দিতে পারি নাই, এতে একটু দৌড়াদৌড়ি ছিলাম, একটু কাজের ব্যস্ততা ছিল, সেই জন্য আর ভিডিও আপলোড দিতে পারি নাই। আর এই তো দেখেন আমার এই মানি প্লান্টটা অনেক লম্বা হয়ে গিয়েছে। বারান্দায় একটু আসলাম, যে ভাবলাম যে বাড়িতে চলে গেলে অনেকদিন আমার গাছগুলো দেখা হবে না। আর সেটা হচ্ছে আমার কালকে যে আমি রান্না করেছিলাম সেই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি এ তো আপনাদের ভাইয়া ওমরের বাবা বাজারে গিয়েছিল, আসলে মাংস খেতে খেতে আর বড় মাছ খেতে খেতে একদম কী হয়ে গেছে। বলছিলাম যে ছোটো মাছ যদি পাও বাজারে গিয়ে নিয়ে আসো। ট্যাংরা মাছগুলো নিয়ে আসলো। আর ট্যাংরা মাছগুলো একদম প্রত্যেকটা ট্যাংরা মাছের মধ্যে ডিম ছিল। আর ডিম থাকাতে কি হয়েছে, আপনাদের ভাইয়া কী করলো, ওমরের বাবা দেখলো যে কিছু মাছ তাজা আছে, সে কিন্তু বুঝতে পারে না। এখন আমি দেখিলাম মানে দেখলাম যে যে মাছের মধ্যে ডিমগুলো আছে একটু নরম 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 লাগছিল। আর অনেক কী করেছিলাম, আমি যদি একটু নরম মাছ হয় আমার কাছে খুবই বিরক্তকর লাগে। আর আমি তো ছোটো মাছ বানাতে পারি না, আপনাদের ভাইয়া কেঞ্চি দিয়ে কাটাগুলো কেটে দিয়েছে, আর আমি শুধু এই যে মাথার যে একটা অংশ থাকে না সেটা পেলেছি। আর এখন রান্না করতেছি, কিছু মাছ এভাবে তরকারি রান্না করব আর কিছু মাছ ভাজি করব ছেলেদের জন্য। তারা তো মাছ ধরবেই না, খাবে না। একটু ফ্রাই করলে ভাজলে তারা হয়তো একটু মুখে দিবে। আর একটু ঝাল ঝাল করে রান্না করেছি, একটু ঝাল ঝাল করে রান্না করলাম। ছোটো মাছগুলো যদি একটু ঝাল ঝাল করে রান্না করা হয় তাহলে ভালো লাগে। আর একটু আলু ভাজি করব ছেলেদের জন্য।
আর মাছ ভাজি করব। আর কিছু মাছ ছিল, বাড়িতে চলে আসবো তো মাছগুলো রেখে আসলে একটু গন্ধ গন্ধ লাগে, তখন খেতে পারা যায় না, সেজন্য সিদ্ধ করে একটু জুড়ি ভাজিও করব, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর কিছু শপিং করেছি, আসলে কুরবানি ঈদে তো তেমন বেশি শপিং করা হয় না। আর এদিকে এই তো ধুল ঝাড়ু দিয়ে দিলাম রুমের, বাসায় আসবো। এই তো আমার একজাস্ট যে ফ্যানটা আছে কিচেনে, সেটা আমার ছেলেরা তাহলে পরিষ্কার করেছি। আর প্রত্যেকটা রুমের ফ্যানগুলাও পরিষ্কার করালাম। আর কিছু আমি এগুলো ঈদের বাজার না, ঈদের কোনো মার্কেট না, এমনিতেই এই তো গরম পড়েছে, বাড়িতে তো অনেক সময় গ্রামের বাড়িতে কারেন্ট থাকে না, সেই জন্য এগুলো আমার কিনা। কিছু প্লাজো আছে, এগুলো হচ্ছে গেঞ্জি কাপড়ের প্লাজোগুলো পরতে অনেক আরাম। আর কিছু এখানে গিফটের জন্য কিছু কাপড় কিনলাম, আমার আম্মার জন্য মেক্সির কাপড়, তারপরে একজন বাগ্নির জন্য জামার কাপড়, আমার জন্য দুটা জামার কাপড় কিনেছি। গ্রামের আমাদের বাড়িতে টেলার্স আছে, খুবই সুন্দর করে বানায়, সেজন্য কিনে নিলাম <clears throat> বাসায় ইউজ করার জন্য। আর হচ্ছে টু পিস কিনলাম, এই তো সুতির মধ্যে তিনটা টু পিস কিনলাম, একটা টু পিস একটা গিফটের জন্য। আমার কিন্তু ঈদের সময় তো সব সময় আমার ভাই বোনে আমার বাগনা বাগনিরা টাকা দেয়, আর তারা দিয়েছে, আমি আর মার্কেট করা হয় নাই, তেমন করিও নাই। কারণ হচ্ছে আমার অনেকগুলো জামা আছে, নতুন নতুন জামা আছে, ড্রেস আছে, কোনো ড্রেসই পরা হয় নাই, অনেক ড্রেস আছে। আর গত রোজা ঈদে যে ড্রেস কিনেছিলাম সেটা তো একবার পরা হয়েছে। আর এদিকে চারটা গেঞ্জি কিনেছি, আমার তো গেঞ্জি পরা হয় বেশি, আমি গেঞ্জিটা প্লাজো বেশি আমার ইউজ করা হয়, আমি ড্রেস পরতে পারি না গরমের সময়। তো আমার একটা জামার কাপড় আর দুটা জুতা কিনলাম, এক জোড়া জুতা কিনলাম, এটা গিফটের জন্য। আর আমার আম্মার জন্য চুড়ি কিনলাম, আমার আম্মা চুড়ি পরতে খুবই পছন্দ করেন, আর কোনো কিছু নাই দেই, চুড়ি দিলে কিন্তু আমার আম্মা খুবই খুশি হন, সেই জন্য আম্মার জন্য চুড়িও কিনে নিয়ে আসলাম। এই আমার ঈদের মার্কেট, ছোটোখাটো মার্কেট, আর কোনো কিছুই না। এগুলো করে করলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আর ইদানিং তো আমার চ্যানেলে একদম ভিউ আসে না, কী করব বলেন তো। আর এই তো আবার রান্নাতে চলে এসেছি। মাছগুলো হলুদ আর মরিচ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম।
এভাবে বাজি করে দিলে, একটু মচমচে করে বাজি করে দিলে আমার ছেলেরা একটু পছন্দ করে, খেতে খুবই পছন্দ করে। আর এত একটু জুড়ি বাজিও করব মাছ দিয়ে। বড়ো ছেলেকে বলেছিলাম অমরকে যে মাছগুলো বেছে দাও, সে বেছে দিয়েছে। এরপরে যখন আমি বাজি করি, জুড়ি বাজিটা করে দেখি অনেক বড় বড় কাঁটা, এগুলো বেছে নিলাম। কারণ হচ্ছে আমার ছেলে তো যাই হোক হেল্প করেছে প্রত্যেকটা জিনিসই, সব প্রত্যেকটা কাজে আমার সাথে সে কাজে হেল্প করে। আমার ছোটো ছেলে বড় ছেলে দুইও ছেলেই হেল্প করে। এ তো রান্না টান্না শেষ, আর এখন আমি কিছু কাপড় গুছিয়ে নেব। এ তো এই কাপড়গুলো আমি গুছিয়ে নেব। আমার ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস আমি সুতির মধ্যে নিয়েছি। আর এগুলা হচ্ছে খুবই আরামদায়ক কাপড়গুলা, যেগুলো আমি পরতে স্বাচ্ছন্দ্য বোধ করবো, পরতে আরাম লাগবে সেগুলি নিয়েছি। হামুড়ি গর্জিয়াস কোনো ড্রেস নেই নাই। আর এই তো এই ড্রেসটাই আমি ঈদের দিন পরবো। এই ড্রেসটা আমার বোনে দিয়েছিলেন, এটা পরা হয় নাই, সেজন্য ভাবলাম যে ঈদে আর তো এমনিতে পরা হয় না, ঈদের সময় যদি একদিন পরে নেই। ব্যাগে ভরে নিয়েছি। আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হুম।